আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুমিনদের থেকে তাদের জান তাদের মাল বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্নাত يقاتلون في سبيل الله فيقتلون ويقتلون তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে তারা হত্যা করে জাহান্নামে পাঠাবে এবং তাদেরকে শহীদ করা হবে তারা জান্নাতে বসে যাবে বলেন আমার সাথে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগণ দ্রব্য জান মাল মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান এই পাঁচটা কথা সুর তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন আল্লাহ হাসতার নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ হলেন ক্রেতা মীরাল মুমিনিনা মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন মুমিনরা হলো বিক্রেতা আনফুসাহুম তাদের জানমাল জানমাল হলো দ্রব্য বিআন্না লাহুমুল জান্নাহ বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্নাত এটা হলো মূল্য এবার বাজার কি ইয়াকাতিলুনা ফিসাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকাতালু তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে হত্যা করবে তারা শহীদ হবে আল্লাহর দেওয়া জান্নাতের মেহমান হবে এই পাঁচটি কথা মনে তাহলে আল্লাহ জানমাল কিনে নিয়েছেন তালা বাজারটা হলো জেহাদের ময়দান জেহাদ কি সুরাত দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন আঠাশ পারা এগারো নম্বর পৃষ্ঠা يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাব থেকে রক্ষা করবে সে ব্যবসাটা হলো তোমার আল্লাহকে বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা জানমাল নিয়ে আল্লাহ রাস্তায় লড়াই করবা এই ব্যবসা তোমাদেরকে আজাব থেকে রক্ষা করবে তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য কল্যাণ ইগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরিমিন তাহতিহাল আনহার এতে করে আল্লাহ তোমাদের অতীতের সব গুনা মাফ করে দিবে সুবহানাল্লাহ তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হয় সুবহানাল্লাহ ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আ তোমাদেরকে আল্লাহ তাআলা চিরস্থায়ী বসবাসের জান্নাতের মধ্যে তোমাদের মনোভূত ঘর বাড়ির মালিক আল্লাহ তোমাদেরকে বানানো রালিকাল ফৌজুল আজিম আল্লাহ বলেন এটা মহান সফলতা ওয়া খরা তোহিবু নাহা নাসরুম মিনাল্লাহ হি ওয়াফত হুন কারিব ওয়াবা আল্লাহ তাআলা তোমাদের মনোভূত আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন শেষে আল্লাহ বলেন আবার শিরিল মুখমিনিন নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানা দেন সুরে হুজুরতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মমিনুন আল্লাদিনা মানু বিল্লাহ ওরাসুল ই তুম আলমতাবুয়া জাহাদু মিফুসি হিম ফিস বি লীল্লা আল্লাহ তাআলা বলেন প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না জান মালনি আল্লাহর রাস্তায় লড়াই করে আল্লাহ তালা বলেন তারা হল খাঁটি ঈমানদার উলা আমি আল্লাহ তাদেরকে বলে ঘোষণা করলাম ইমান আল্লাহকে রসুলকে বিশ্বাস করা সন্দেহ না করা জানমাল নিয়ে জেহাদ করা আল্লাহ বলেন কোরআনে বলে দিলাম তারা খাটি সত্যবাদী